শুভ সকাল সবাইকে, কেমন আছেন বন্ধুরা? Hitaishi থেকে দিনা। আজকে আরেকটি গল্প, একটি মায়ের গল্প, কিন্তু শুনে মনে হয়েছে একটি মানা, হয়তো অনেক মায়ের গল্প, অনেক মায়ের গল্প, 50% মায়ের গল্প হয়তো হতে পারে, এতটাই মায়ের গল্প। মাটা তার 40-এ আছেন, মাটির দুটো সন্তান, মাটির বিয়ে হয়েছে তার 19 বছরে এবং সে তার 40-এ এসে গেছেন। সে সারা জীবন কাজ করেছেন, চাকরি বাকরি করেছেন, কিন্তু বাচ্চারা এখন টিনেজ, এর জন্য উনি কাজ করেন না। ওনার শরীরে অনেক সমস্যা, এর জন্য উনি কাজ করেন না। এবং হাজবেন্ডের সাথে ওনার যে বিয়ের সময় যে স্ট্রাগলগুলো ছিল, সেই স্ট্রাগলগুলো এখন নেই। হাজবেন্ড আর তার হাতে মোটামুটি টাকা পয়সা আছে, কিন্তু এই 40-এ এসে সে যে স্ট্রাগলটা করছে, সে তার হাজবেন্ডকে খুঁজে পাচ্ছে না। মানুষটা আছে, কিন্তু হাজবেন্ডকে সে খুঁজে পাচ্ছে না। তার হাজবেন্ড অনেক বেশি ব্যস্ত হচ্ছে তার পার্সোনাল লাইফ নিয়ে, তার নিজের পরিবার, যেটাকে আমরা মনে করি ভাই বোন মা বাবা, এদের নিয়ে, নিজের ভ্যাকেশন, বন্ধুদের নিয়ে বাইরে যাওয়া, এই সমস্ত কিছু নিয়ে একদম হাজবেন্ডটা অনেক বেশি ব্যস্ত। হাজবেন্ডটা আছেন তার 60s-এ এবং অনেক বেশি ব্যস্ত, এবং স্ত্রীটি বুঝেই পাচ্ছেন না এই বিয়ের 20-21 বছর পরে যে এক্স্যাক্টলি উনি 20-21 বছর কি কাজ করেছেন, তার বেনিফিটটা কি। স্বামী তার সাথে কথা বলেন না তেমন একটা, স্বামীর সাথে তার কোনো কানেকশন নেই, স্বামী সে খাচ্ছে কি খাচ্ছে না সেদিকে তার কোনো খেয়াল নেই। সে যদি হাজবেন্ডের সামনে পড়ে গিয়ে ব্যথা পাচ্ছে, হাজবেন্ডের কোনো রিয়েলাইজেশন নেই। হাজবেন্ড তার মতো বাইরে যাচ্ছে, তার মতো ঘরে আসছে, স্ত্রীকে বলছে আমি তোমার খাওয়া দাওয়া সবকিছু দিচ্ছি, ভরণ পোষণ দিচ্ছি, তুমি আর কি চাও। শ্বশুর বাড়ির মানুষদেরও মন মানসিকতা তাই। এমনকি ওয়াইফ চেষ্টা করেছেন, মাটি চেষ্টা করেছেন হাজবেন্ডকে নিয়ে থেরাপিস্টের কাছে যেতে, থেরাপিস্টের কাছে তার একই কথা হাজবেন্ডের, যে আমি হাজবেন্ড হিসেবে আর কি করতে পারি, আমি তো সব খাওয়া পড়া যতটুকু প্রোভাইড করার দরকার আমি করছি, আমার ওয়াইফ কাজ করে না, আমি সমস্ত কিছু প্রোভাইড করছি। এবং এই মেয়েটি তার 40-এ এসে সে বুঝতে পারছে না যে সে 19 বছর যে সংসারটা তৈরি করেছিল, যে সে স্বপ্নটা দেখেছিল যে একটা সময় তার হাজবেন্ড, বাচ্চারা বড় হয়ে যাবে, হাজবেন্ডের সাথে এখানে যাবে ওখানে যাবে, হাজবেন্ড তাকে ভালোবাসবে, সে হাজবেন্ডকে ভালোবাসবে, এই যে আশায় সে সংসারটা তৈরি করেছে, এই সংসারটিতে এই মাটি নিজের স্থানটা খুঁজে পাচ্ছেন না। কারণ বাচ্চারা বড় হয়ে গেছেন, বাচ্চারা স্কুলে ফ্রেন্ড সার্কেল হয়ে গেছে, তারা বাইরে ব্যস্ত হয়ে গেছে, তাদের একটা লাইফ হয়েছে। কারণ আমাদের বাচ্চাদের ছেড়ে দিতে হবে, তারা ব্যস্ত হয়ে যাবে।
তো এই মাটি যখন তার গল্প বলছিল, আমি তার গল্পটা শুনে মনে হচ্ছিল এরকম গল্প, মানে একই গল্প শুনছি, একই গল্প এক একজনের মুখে, কিন্তু একই গল্প। কিন্তু কেন? আমরা কোথায় যাচ্ছি, কোন জেনারেশনের দিকে যাচ্ছি? যে একটি পুরুষ তার পরিবার গঠন করবে, কিন্তু তার পরিবার গঠনে তাকে সবচাইতে যে মানুষটি তাকে সাহায্য করবে, সেই মানুষটিকে অবহেলা করার মতো তার সাহস থাকবে, সে করতে থাকবে, তার ভিতরে কোনো গিলটি ফিল হবে না, সে তার লাইফটাকে নিজের মতো এনজয় করবে। মানে এটা কিভাবে সম্ভব? একটি বাবা তার সন্তানের দিকে তাকালেই তো তার মনটা অন্যরকম হয়ে যাবার কথা, যে আমার এই সন্তানটা আজকে এতটুকু হবার জন্য এই মহিলা আমাকে যে এনার্জি দিয়েছে, আমাকে যে ভালোবাসা দিয়েছে, সেই মেয়েটাকে আমি কিভাবে একা ছেড়ে দেই, সেই মেয়েটাকে কিভাবে আমি ইগনোর করি, সেই মেয়েটাকে কিভাবে আমি চিট করি, সেই মেয়েটাকে আমি কিভাবে আর্থিকভাবে, মানসিকভাবে সেই মেয়েটাকে কিভাবে আমি টর্চার করি। এবং এই সেন্সটা একটা বিরাট জনগোষ্ঠীর ভেতরে নেই, বিরাট বড় জনগোষ্ঠীর ভেতরে নেই। আমাদের শুরু করতে হবে গোড়া থেকে। এই মানুষগুলো কোথা থেকে তৈরি হয়েছে, কারা তৈরি করেছে? কোন একটি পরিবার, সেই পরিবারে কোন কোন সমস্যাগুলো ছিল যা দেখা হয়নি, এবং তার জন্যই আমাদের একটি সেশন হবে অক্টোবরের 11 তারিখে, শনিবার দিন, টক্সিক ফ্যামিলি। আমাদের বিহেভিয়ার গুলো কেমন, আমাদের হাজবেন্ডের সাথে, আমাদের বাচ্চাদের সাথে আমাদের বিহেভিয়ার গুলো কেমন, আমরা কি কোনো প্যাটার্ন থেকে বিহেভিয়ার গুলো করছি, আমরা কি কোনো ট্রমা থেকে বিহেভিয়ার গুলো করছি যে আমার পরিবার আমি নষ্ট করছি? কারণ একটি পরিবার নষ্ট করে বাবা মা, সুন্দর করে বাবা মা, আর কখনো আমরা বাবা মা, কখনো আমাদের বাবা মা বাবা মা, কখনো আমাদের সন্তানেরা বাবা মা। একজন বাবা মা একটা পরিবার তৈরি করে, এখানে স্বার্থপরতা চলে না, তাহলে সন্তানগুলো ইনসিকিওর হয়ে বড় হয়। আপনাদের দিদি দিনা।